হ্যালো এভরিওয়ান, এখন দেখাবো ডিম দিয়ে মিষ্টি কুমড়োর ফুল ভাজি। তো আসুন সামান্য উপকরণ দিয়ে আপনাদেরকে দেখাবো ডিম দিয়ে মিষ্টি কুমড়োর ফুল ভাজি। ভয় পাওয়ার কিচ্ছু না, তেমন কিচ্ছু লাগবে না। নিচে এখানে দুইটা ডিম আর লোকাল মিষ্টি কুমড়োর ফুল। তো মিষ্টি কুমড়োর ফুলটা দেখতেই পারছো কীভাবে নিচ্ছি, ডাটাটা সব আমি নিচ্ছি কিন্তু সুন্দরভাবে। এখন চলে আসলাম চুলোয়। চুলোয় আসার পরে একটা কড়াই বসে দিলাম, সেখানে দিয়ে দিলাম তেল আর কাঁচামরিচ পেস্ট। তো এই হচ্ছে আমার সামান্য লবণ। তো আজকে আপনারা অন্য অন্য উপকরণ বেশি দিয়ে যারা আপনারা করেন তাদেরকে দেখাবো উদ্দেশ্য আমি যে আজকে দেখুন আপনারা সামান্য উপকরণ দিয়ে এরকম মজাদার একটা ভাজি করা যাবে। তো আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম আর একটু কালারের জন্য করে দিয়ে দিলাম একটু হলুদ পাউডার। তো এটাই হলো কার লাস্ট, আর কিন্তু কিচ্ছু না। এটা দিয়ে এখন আমি এটা ভেজে নেওয়ার পরে ফুলের ডাঁটাগুলো আমি আগে একটু দিলাম, দিয়ে এক থেকে দেড় মিনিট আমি এটাকে সুন্দরভাবে লো হিটে ভেজে নেব। কোনোভাবে কালার যেন পুড়ে না যায় আর সেভাবে কিন্তু ভাজতে হবে। তো আমি লো হিটে এক থেকে দেড় মিনিট ভাজার পরে ফুলটাকে দিয়ে দিলাম। ফুল দেওয়ার পরে কিন্তু একটু পানি বের হবে। তো এখন কিন্তু আর লো হিট না, এখন হলো হাই হিটে আপনারা এই ভাজিটা করতে হবে এই সময় আপাতত। তো পানিটা যেন কুইকলি শুকিয়ে যায় তার জন্য করে। তো পানিটাকে শুকানোর জন্য করে হাই হিটে আমি এটাকে সুন্দরভাবে দেখতেই পারছো নাড়াচাড়া দিয়ে এ করতেছি। এটার কালার কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না, দেখতে পারবেন এর রান্নার শেষে যে কতটা সুন্দর দেখতে হবে, খেতেও তেমন স্বাদ হবে। তো যাই হোক, আমি এইভাবে এটাকে রান্না করে নিচ্ছি, দেখতেই পারছো তোমরা। আর ডিমটা যে রেখে দিচ্ছি, ডিমটা কিন্তু আর একটু পরে দেবো। সো ডিমটা বরাবরই কিন্তু লাস্টেই দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের শাকের কালারটাকে খুব সুন্দর থাকবে, ফুলের এটাকে রান্না আর স্বাদটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসবে এখানে। তো দেখতেই পারছো আমার ফুলটা কিভাবে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে লাস্টের দেখি যে আমি ডিমটা দিলাম। ডিম দেওয়ার পরে আবারও কিন্তু লো হিটে একটু ঢাকনা দিয়ে এটাকে দুই মিনিট রাখতে হবে। দুই মিনিট পর ঢাকনাটা তোলার পরে আবারও হাই হিট দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া দেবো যে কোনোভাবে যেন এটাকে আর বেশি সময় না লাগে এর জন্য। কারণ এটা কিন্তু অল্প সময়ে এখন আমার হয়ে যাবে। জাস্ট আমি এটা সব কিছু মিলে কিন্তু দেখাবো আপনাদেরকে, কোটা থেকে একদম রান্না পর্যন্ত পাঁচ থেকে ছয় মিনিটে আমি বলবো যে আপনারা যারা করে থাকেন তারা দেখে দেবেন। তো আমার রান্নাটা হয়ে গেল, আশা করি ভালো লাগবে। এখন আপনাদেরকে দেখাবো আমি এটাকে সুন্দরভাবে সার্ভ করে। তো আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আপনার কাছে ভালো লাগলে বাসায় একবার হলো ট্রাই করুন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে ভালো দেবেন। সবাই ভালো থাকবেন।